দামোদরের অতিরিক্ত জল ছাড়ার কারণে ভয়ঙ্করভাবে বন্যা কবলিত হয়ে পড়ল জাঙ্গিপাড়ার বিস্তীর্ণ এলাকা। বিচ্ছিন্ন হয়ে গেল হাওড়া হুগলির যোগাযোগ ব্যবস্থা পর্যন্ত। বিগত সাত থেকে আট বছরেও এত পরিমাণে জল দেখেনি গ্রামবাসীরা। রাজবলহাট এক এবং রাজবলহাট দুই প্লাবিত বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। রশিদপুরের বিস্তীর্ণ এলাকা জলে প্লাবিত হয়েছে আপনা গ্রাম পর্যন্ত। জলের তোড়ে ফাটল দেখা দিয়েছে মূল বাঁধের দুই জায়গায়। পুলিশ প্রশাসন এবং সেচ দপ্তরের কর্মীরা বাঁধের ফাটল মেরামতির কাজে হাত লাগিয়েছে। ফলে জোর কদমে চলছে বাঁধ মেরামতির কাজ। বাঁধ মেরামতির কাজে হাত লাগিয়েছেন সাধারণ গ্রামবাসীরাও। বন্যা কবলিত এলাকার মানুষদের আশ্রয় হয়েছে ত্রাণ শিবিরে এবং স্থানীয় কিছু স্কুলে। ত্রাণ শিবিরে দুই বেলা গ্রামবাসীদের জন্য খাবার এবং জল পর্যাপ্ত পরিমাণে দেওয়াও হচ্ছে। আজ বন্যা কবলিত এলাকায় পরিদর্শনে এসেছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী snehashish Chakraborty. বন্যা কবলিত এলাকায় আটকে যাওয়া এক গর্ভবতী মহিলাকে উদ্ধার করতে রাজ্যের পরিবহন মন্ত্রী নিজে যান তার বাড়িতে স্পিড বোটে করে। পরিবহন মন্ত্রী ওনাকে উদ্ধার করে যাওয়ার আপ্লুত সেই উদ্ধার করে যাওয়ায় আপ্লুত সেই গর্ভবতী মহিলা। পরিবহন মন্ত্রী snehashish Chakraborty বন্যা পরিদর্শনে গিয়ে জানান, ডিভিসি পরিকল্পনা করে যদি জল ছাড়ে মাঝে মাঝে বা খেপে খেপে যদি জল ছাড়া হয় তাহলে এইভাবে প্লাবিত হয় না সেই এলাকাগুলো। তিনি আরো বলেন, মুখ্যমন্ত্রী অনেকবার ডিভিসি কর্তৃপক্ষকে অনুরোধ করেছেন যে খেপে খেপে জল বা ধীরে ধীরে জল ছাড়তে, কিন্তু ডিভিসি কর্তৃপক্ষ মুখ্যমন্ত্রীর কথায় কোনো কর্ণপাতি কর্ণপাতই করেননি। যেভাবে ডিভিসি জল ছাড়ছে, নতুন করে অনেক গ্রাম প্লাবিত হয়ে যাওয়ার আশঙ্কাও রয়েছে। হুগলির জাঙ্গিপাড়া থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal news xpress.
কি পরিস্থিতির মধ্যে আছে আর কোন কোন আহ, এলাকায় এফেক্টেড আছে?
এ তো প্রতিবারই আমরা দেখি যে ডিভিসি যখন জল ছাড়ে একসাথে অনেক জল ছেড়ে দেয়। এতে একবারে আমাদের আরামবাগ সাব ডিভিশন সহ খানাকুল, উদয়নারায়ণপুর, জাঙ্গিপাড়ার একটা পার্ট এগুলো জলে ভেসে যায়। এবং বারবারই আমাদের সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীও এই অভিযোগ করেন যে ডিভিসির জল ছাড়াটা নিয়ন্ত্রিতভাবে ছাড়া, ধাপে ধাপে ছাড়া, খেপে খেপে ছাড়া ইত্যাদি করে যদি রাজ্য সরকারের সাথে আলোচনা করে করতো তাহলে একবারে মানুষের এই দুর্ভোগ হতো না। এবারও আড়াই লক্ষ কিউসেকের উপর জল ছেড়েছে এবং আমাদের এই জাঙ্গিপাড়ার এই যে আকনা রয়েছে, ওখানে ছিটগোলা রয়েছে, এই সেনপুর, ছিটগোলা, আকনা, এখানে প্রায় কয়েকশো ফ্যামিলির বাড়ি সম্পূর্ণ ডুবে গিয়েছে এবং গতবারের থেকে জল অনেক বেশি আছে এবার। তো আমরা যতটা পারি চেষ্টা করছি প্রতিবারের মতো এই মানুষের পাশে থাকার। আমরা চেষ্টা করছি আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে এবং আমাদের দলের পক্ষ থেকেও ছেলেরা সব আছে, এনাদের এই জলমগ্ন অবস্থায় যে কয়েকটা দিন তাদের পাশে থাকার, খাবার দাবার, এগুলো জল, এগুলো আমরা সাপ্লাই করার চেষ্টা করছি যাতে মানুষের অসুবিধা না হয়। কিন্তু একটা দামোদরের কাজ হয়েছে, এই দামোদর ব্যাংকটাকে বা দামোদরের যে পাড়গুলোকে বাঁধানোর জন্য একটা কাজ হয়েছে, এতে অনেকটা প্রোটেক্টেড হয়েছে জাঙ্গিপাড়ার দিকটা, এটা ঠিকই।
কিন্তু বিষয়টা হচ্ছে ডিভিসি জল ছাড়ার ব্যাপারে আরও পরিকল্পনা মাফিক হওয়া উচিত।
অবস্থার মধ্যে আছেন?
এই তো দেখতেই পাচ্ছেন বন্যা অবস্থা, জল বাড়িতে জল ঢুকে গেছে। আর কি বলবো।
প্রতি এমনি সরকারি সাহায্য ফাহায্য পেয়েছেন?
হ্যাঁ, সরকার আমাদেরকে সাহায্য করছে, আজকে ভাত তরকারি দিয়েছে।
তো প্রতি বছরই তো বন্যা আসছে, তো কি চাইছেন
হ্যাঁ, আমরা যাতে চাইছি উম, উম, এ কি বলবো, আমরা যাতে চাইছি যে উম, এই অবস্থা থেকে যাতে সুরক্ষিত পায় সেইটা।
ওই অবস্থা থেকে? কি নাম?
সুপর্ণা সাধুখা।
কি নাম এই জায়গাটা?
হ্যাঁ, আগনা।
এই
এ হচ্ছে পিউ দাস। আমার এরিয়ায়, আমি আগনা গ্রাম এরিয়ায় কাজ করি। আমার এই গর্ভবতী মা হচ্ছে পিউ দাস, স্বামীর নাম হচ্ছে কৌশিক দাস। আমি এই গ্রামের আশাকর্মী। একে কালকে আমি যখন মানে ভিজিটে গিয়েছিলাম, ওকে বলেছিলাম যে বাপের বাড়ি চলে যাওয়ার কথা। ও তখন বলেছিল না দিদি আমার শরীরটা ভালো আছে, আমি যাব না। তারপরেও মানে প্রত্যেকে ওর বাড়িতে যায়, পুলিশ প্রশাসনও গিয়ে বলে এসেছে, তা সত্ত্বেও আসেনি। তারপরে আমরা সকাল থেকে আমরা খুব আসেননি কেন, ও যেহেতু ভালো আছে, ও ভেবেছিল যে এতটা মানে যে হবে সেটা ও অতটা যে হবে ও বুঝতে পারেনি।
মানে আসেননি কেন? খারাপ পরিস্থিতি, মানে জল উঠে যাবে।
ও বলছে আমি এই রিসেন্ট ডাক্তার দেখিয়ে এসেছি, আমার রিপোর্ট টিপোর্ট সব ভালো আছে। আমরাও যে কালকে ওকে চেক আপ করেছি, মানে রিপোর্টটা ভালোই ছিল, মানে প্রেশার টেশার ভালোই ছিল, সমস্ত ছিল। সেই হিসাবেও আমি বলেছিলাম যে তুমি পিউ বাপের বাড়ি চলে যাও। ও তখন বলেছিল দিদি আমি তো এই রিসেন্ট, আর আমার ওর ডেটটা আছে একত্রিশে অক্টোবর, ওর ডেটটা আছে। তারপরে আমাদের সকাল থেকে আমি ওকে সকালবেলাও ওকে ফোন করেছি যে পিউ তুমি কি করবে? ও বললো দিদি না আমি ভালো আছি। আমি তখনও বলেছিলাম যে তাহলে তুমি কি চলে যাবে? তখন তারপরে আমরা যখন এখানে এসে দিদি আমি ওকে বারবার ফোন করি, ওর স্বামী ছিল মানে জাঙ্গিপাড়ায় গিয়েছিল, ব্যাংকের কাজে গিয়েছিল, ওর স্বামীকেও আমি ফোন করি, ওর স্বামী আসে। তা ওর স্বামী আমাদের সঙ্গে মানে যথেষ্টভাবে চেষ্টা করে ওর স্ত্রীকে আনার জন্যে। তারপর তো আমরা ইয়ে এলেন যে আমাদের পরিবহন মন্ত্রী এলেন, উনাকে আমরা বললাম যে ইয়ে, তারপরেতে এমন মানে সভাপতি পর্যন্ত এখানে দায়িত্বে বা আমাদের যে রশিদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান উনিও মানে সবার আমরা সাহায্য নিয়ে ওকে মানে বোট ফোট পাঠিয়ে মানে নৌকো পাঠিয়ে পাঠিয়ে ওকে তুলে এনেছি।
এখন তো হ্যাঁ, পরিবহন মন্ত্রী এলেন, গেলেন, এবং তিনি নিজেই পরিবহন মন্ত্রী নিজেই তো গেলেন বোটে করে।
হ্যাঁ, যে পরিবহন মন্ত্রী নিজেই গেছেন, নিজে গিয়ে
আনতে গিয়েছিল, সামনেটা জল ছিল বলে আর যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ তারপরে উনি গিয়েই মানে নিয়ে এসেছেন। আর সব থেকে বড় কথা কি, আমিও যাব বলেছিলাম কিন্তু আমি যেতে পারিনি, কেন ওখানটা প্রচুর জল বলে আমি যেতে পারিনি। তাহলে আমি বা আমার ফার্স্ট ট্রেনে উনিও যেতেন মানে দিদিকে আনবার জন্য।
আপনার নাম?
আমার নাম মৌমিতা পাছাল,
আহ, কোন ব্লকের আন্ডারে আছে?
আমি জাঙ্গিপাড়া ব্লকে আছি।
আহ, প্রশাসন তো বারবারই আপনার কাছে গিয়েছিল, কালকে আজকে, তাও কেন এলেন না? বাড়ি আগলে পড়েছিলেন কেন? বুঝতে পারেননি যে জল?
বাড়িতে বয়স্ক শাশুড়ি আছে, বাড়িতে কোনো দিন জল ওঠেনি। ফার্স্ট টাইম এই বন্যা দেখলাম ন ন দশ বছর বিয়ের পর। তো যার কারণে বেরিয়েছিলাম না। যখন দেখছি না জল বাড়তেই থাকছে, দিদিরাও যখন অবশ্যই আসতে হবে বললো, তারপরে চলে এসেছি। আর আমার
দিদি, আপনার কাছে ফোন।
আপনার
বাড়ি থেকে বেরোনোর পথেতে প্রচুর জল, দু মানুষ করে জল, আমি কি করে নেমে আসবো সেখান থেকে? আমার বাড়িতে তো কোনো নৌকা বা কোনো লঞ্চ পাঠায়নি, যার জন্য আমি উঁচু বাড়ি পেরিয়ে পেরিয়ে আসলাম।
মন্ত্রী নিজে গিয়েছেন আপনাকে উদ্ধার করতে, কি বলবেন?
খুব ভালো হয়েছে।
জোরে বলুন।
মন্ত্রী নিজে বাড়িতে গিয়েছিলেন, খুব ভালো হয়েছে, গিয়ে আমাকে ওখান থেকে নিয়ে এসেছে।
আপনার নাম?
You Das.